নামাজ পড়তেই হবে। সাহাবায়ে কেরামের দিকে তাকিয়ে দেখেন, সাহাবায়ে কেরাম শুধু পাঁচ ওয়াক্ত নামাজই পড়েননি, নামাজের পাশাপাশি সাহাবায়ে কেরাম তারা নফল ইবাদত করেছে। আরে যুদ্ধের ময়দানে গিয়েছে, এরপরেও নামাজ ছাড়ে নাই। এর বাস্তব প্রমাণ হাদিসের পাতাগুলো খুঁজলে পাওয়া যায়। একবার মায়ার নবীজি কোনো এক যুদ্ধ থেকে যুদ্ধের কাজ কমপ্লিট করিয়া মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা করেছে। রাসূলুল্লাহর আদত মোবারক ছিল, রাতের আধারে মদিনাতুল মুনাওয়ারায় মায়ার নবীজি প্রবেশ করতেন না। যুদ্ধের কাজ কমপ্লিট করিয়া মদিনার নিকটে এক জায়গায় তাঁবু স্থাপন করলেন, তাঁবু টানালেন। যেই যুদ্ধ থেকে তারা এসেছে ওই যুদ্ধের মধ্যে একজন কাফেরের স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে নিক্ষেপ করা হয়। ওই কাফের, ওই স্বামী কাফের, তিনি ওয়াদা করেছে মুহাম্মাদের বাহিনীর উপর আক্রমণ না করিয়া আমি আর ঘরে যাব না, স্ত্রীর প্রতিশোধ না নিয়ে আমি আর ঘরে যাব না। ওই কাফের মুহাম্মাদের বাহিনীকে খুঁজতেছে। আর এইদিকে আল্লাহ তাআলার পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনার নিকটে এক জায়গায় তাঁবু স্থাপন করলেন। মায়ান নবীজি গভীর রাত্রে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তাঁবু টানিয়ে ভাষণ দিচ্ছেন। আল্লাহ তাআলার পয়গম্বর বলে, সাহাবীরা, আমি পয়গম্বর এখন বিছানার মধ্যে চলে যাব, কে আছো কে আছো আমি পয়গম্বরকে পাহারা দিবা, আমার সাহাবায়ে কেরাম বিশ্রাম নিবে, তোমাদের মধ্যে কে আছো সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে পাহারা দিবে। এই বক্তব্য শোনা মাত্র কাফেরার মধ্য থেকে দুইজন সাহাবী দাঁড়ালেন। একজনের নাম হলো আব্বাদ ইবনে বিশির, দুই নম্বর ব্যক্তির নাম হলো আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুমা। দুইজন সাহাবী লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলিয়া মায়ান নবীজির সামনে দাঁড়ালেন। আল্লাহ তাআলার পয়গম্বরকে ডেকে বললেন, ও পয়গম্বর, গভীর রজনীতে আপনি ঘুমাবেন, সাহাবায়ে কেরাম ঘুমাবে, পয়গম্বর আমরা দুই ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসলমান মুসলমানদের নবী, আমাদের জানের নবী, আমাদের প্রাণের নবীকে পাহারা দিব। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, রাসূলুল্লাহ দুইজন সাহাবীর উপর দায়িত্ব দিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিছানায় চলে গেল, ঘুমাবে। খেয়াল করেন, আজকে যারা নামাজ পড়েন না, এই যে শুনলাম এক ভাই আজকে নামাজরত অবস্থায় বিদায় নিয়েছে, তার নসিবটা কত ভালো, আর কত মানুষের মরণ তো কত খারাপভাবে হয়, কথাগণ ঠিক কিনা? আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত নসিব করুন, আমাদেরকেও যেন আল্লাহ সেজদারত অবস্থায় মালাকুল মাউতকে পাঠায় তৌফিক দান করুন, বলেন আমিন। আজকে যারা নামাজ আদায় করেন না, আজকে যারা নামাজ আদায় করেন না, যেই মা বোনেরা সালাত আদায় করেন না, যেই যুবক ভাইয়েরা নামাজ আদায় করেন না, আপনার লাশটা যখন অন্ধকার কবরের মধ্যে রাখা হবে, মায়ার নবী বলে একটা আর দুইটা নয়, নিরানব্বইটি সাপ এমনভাবে আঘাত শুরু করবে, এরে বাবা, এরে মা, এরে যুবক ভাই, সেদিন আর কোনো গতি থাকবে না, চিৎকার মারলেও কোনো কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? সাহাবী দুইজন দাঁড়িয়ে গেলেন, আব্বাদ এবং আম্মার দুইজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসলমানদেরকে পাহারা দেবে, মায়ার নবীকে পাহারা দিবে। এমন সময় সাহাবী আব্বাদ ভাই আম্মারকে ডেকে বললেন, আম্মার, কাজ করো, রাতটাকে দুইজনে মিলে ভাগ করে নেই, রাতের এক ভাগে আমি দাঁড়িয়ে থাকবো, আর এক ভাগে তুমি দাঁড়িয়ে থাকবা, দুইজনে মাঝখানে রেস্ট নিব, মাঝখানে আমরা বিশ্রাম করব। আমি এখন থেকে দুইটা পর্যন্ত অথবা বারোটা পর্যন্ত পাহারা দিব, তুমি ঘুমাইবা, আবার ওই সময় তুমি উঠবা, আমি বিশ্রাম নিব। এর দ্বারা পাহারা দেওয়াও হয়ে যাবে, বিশ্রাম নেওয়াও হয়ে যাবে, রাসূলুল্লাহর কথাও মানা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তির দায়িত্ব আব্বাদ রাদিয়াল্লাহু আনহু আম্মারকে ডেকে বলল, ভাই আম্মার, আপনি আমার পাশে বিশ্রাম নেন, রাতের প্রথম অংশ আমি পাহারা দেই। মুসলমান ভালো মতো খেয়াল করেন, আব্বাদ রাদিয়াল্লাহু আনহু ভাই আম্মারকে বিশ্রামের জন্য ব্যবস্থা করে দিলেন। রাসূলুল্লাহ শুয়ে পড়লেন, সাহাবায়ে কেরাম শুয়ে পড়ল। এমন সময় খোলা আসমানের নিচে জমিনের উপরে এই সময় সজাগ একজন জবানটা ছেড়ে বলেন না তিনি কে? একটু জবান ছেড়ে বলেন না তিনি কে? ও পর্দার অন্তরালের মা, এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, ওই গভীর রাত্রে আব্বাদ রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতেছে, এ খোলা আসমানের নিচে জমিনের উপরে আমার আল্লাহ ছাড়া আর কেহ জাগ্রত নাই। আমি এই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে না থাকিয়া যদি নামাজের মধ্যে মালিকের সাথে কোরআনের মাধ্যমে কথা বলি, একদিকে পাহারা দেওয়াও হয়ে যাবে, অন্যদিকে আমার আল্লাহর মহাব্বত পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান সাহাবী আব্বাদ নামাজে দাঁড়িয়ে গেলেন। ওইদিকে ওই যে কাফের যার স্ত্রীকে যুদ্ধের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে, সেই কাফের মুসলমানদেরকে খুঁজতেছে। হঠাৎ করে তার কানের মধ্যে সংবাদ চলে আসলো, কোরআনের শব্দ, কে যেন কোরআন তেলাওয়াত করতেছে। খুঁজতে খুঁজতে এসে দেখে মুহাম্মাদের বাহিনী শুয়ে রয়েছে, আর একজন সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মধ্যে তেলাওয়াত করতেছে। বলেন আল্লাহু আকবার। ওই কাফের প্রতিশোধ নেওয়ার জন্য, মুহাম্মাদের বাহিনীর উপর আক্রমণ করার জন্য ব্যাগের মধ্য থেকে তীর বের করিয়া সাহাবী আব্বাদের কণ্ঠ বরাবর মুসলমান একটা আর দুইটা নয়, কয়েকটি তীর আব্বাদের কণ্ঠ বরাবর ছুঁড়ে মারল। একটি আর দুইটি নয়, এই বুকের মধ্য দিয়ে তীর ঢুকিয়া পিছন দিক থেকে বের হয়ে যায়, বুকটা জারজা হয়ে যায়। সাহাবী আব্বাদ নামাজ সারে না। এক পর্যায়ে যখন আর দাঁড়িয়ে থাকতে পারে না, সাহাবী আব্বাদ বসিয়া দুই দিকে সালাম ফিরিয়া হাউমাউ করে কান্না করিয়া আম্মার রাদিয়াল্লাহু আনহুকে ঘুম থেকে জাগ্রত করে বলল, এরে ভাই আম্মার, জলদি করে ঘুম থেকে উঠে যাও, আমি আর সহ্য করতে পারছি না। সাহাবী আব্বাদের চিৎকার শুনিয়া আম্মারের ঘুমটা ভেঙ্গে যায়, মায়ার নবীজির ঘুমটা ভেঙ্গে যায়, সাহাবায়ে কেরামের ঘুমটা ভেঙ্গে যায়। সাহাবায়ে কেরাম সহ আপনার নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আব্বাদকে কোলের মধ্যে নিয়ে চোখের পানিগুলো বের করিয়া আব্বাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতেছে, এরে আমার কলিজার টুকরা সাহাবী আব্বাদ, ওই বেঈমান যখন তোমার গায়ের মধ্যে একটা তীর ছুঁড়ে মারল, তুমি নামাজটা কেন ছাড়লা না? তাহলে তো তোমার এমন ভয়ঙ্কর অবস্থা হইত না। এ যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, আপনি আমি তো নামাজ আদায় করি না, অথচ সাহাবী আব্বাদ নামাজের মধ্যে তীর বহন করিয়া ওই দুনিয়া থেকে বিদায় হওয়ার মুহূর্তে মায়ান নবীকে কি বলতেছে শোনেন। সাহাবী আব্বাদ মায়ান নবীকে ডেকে বললেন, পয়গম্বর, ওই বেঈমান যখন আমার গায়ে একটা তীর ছুঁড়ে মেরেছে আমি বিন্দু পরিমাণ টের পাই নাই। নামাজের মধ্যে যখন কোরআন তেলাওয়াত করতেছিলাম, ওই কোরআন তেলাওয়াতের মধ্যে আমি আল্লাহর সাথে এমনভাবে কথা বলতেছিলাম, এত মজা পেতেছিলাম, যার কারণে আমি কোনো ভ্রুক্ষেপ করি নাই। কিন্তু ওই বেঈমান বারবার যখন আমার গায়ের মধ্যে তীর গুরু ছুঁড়ে মারল, পয়গম্বর, আমার যদি কলবের মধ্যে এই ভয় তৈরি না হইতো যে আমার ইন্তেকালের পরে তো মায়ার নবীর গায়ে তীর ছুঁড়ে মারব, এই ভয় যদি আমার মধ্যে না হইতো, আজকে আমি আব্বাদ প্রয়োজনে নামাজের মধ্যে শাহাদাত বরণ করতাম, এরপরও আজকে নামাজ ছাড়তাম না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান একজন মুমিনের চার নম্বর গুণ হলো নামাজ কায়েম করা, নামাজ আদায় করা। করবেন কিনা?